আসসালামু আলাইকুম। আপনারা দেখরা আমরা বারোই গেছি সিলেট মৌলভীবাজারের উদ্দেশ্যে। আর ওদকা পানি শুরু হয়ে গেছে, পানি প্রচুর পানি, গড় বাড়ি পানি ডুবাইল। আপনারা দেখবা ফার্স্ট টু লাস্ট, এবং আরও ভিডিও আছে আমি দিমু, তুড়া তুড়া করে আপনারা দেখাইমু, আপনার লগে শেয়ার করমু। আর ভিডিওটা দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা। বহুত মানুষ পানিবন্দি এখনও আসইন সিলেট মৌলভীবাজার কমলগঞ্জ, আপনারা দেখবা, দেখলে বুঝতে পারবা।
তুলিয়া ধরতে গেলে গাড়ি স্পিরিট।
ও দেখোকা মানুষের হাজারি মানুষে ত্রাণ নিতা করি। আমরা একটা পয়েন্ট পাইছি, ওখানেও কিন্তু পানি আছিল, খুব বেশি পানি আছিল মেইন রাস্তাত পানিটা লামি গেছে, তো মানুষ অসহায়ের মাঝে। আপনারা দেখোকা। তো আমরা দোয়া শুরু করে দিব একটিল পরেও।
হ্যাঁ,
ও দেখোকা কিলা বাড়িয়ে করে মানুষের পানি এখনো। একটা মৌলভীবাজার কমলগঞ্জ।
ইয়া এটা ডুবাইল আছি। মেঘে টাইপ করে দাদা ভাই হল। ত্রাণ সামগ্রী দেওয়াতে ইয়া খুব বেশি বৃষ্টি, দেখলা আপনারা খুব বেশি বৃষ্টি। আমরা যাইরাম, আমরা আইছি মৌলভীবাজার, এখন মেইন জায়গা যাইমু, স্পটও যাইমু, যতটুকু পারি দিমু নে, আপনারা সবাই দোয়া করবা।